দে। হ্যাঁ, শসা খাবো না, বাতাসা না কিছু না, বাতাসা খাবো। এইটা কাটবি নিচে অব্দি, নিচে নিচে নে, নিচে নে।
Hi friends, good morning, welcome back to my channel. এখন আমি চলে এসেছি আমাদের মাড়তলায়। আমাদের মাড়তলায় jhap হয়, এখানে শিব মন্দির রয়েছে, এখানে সব jhap হয় এখানে প্রত্যেক বছর। দেখতে পাচ্ছ ঝাঁপের জন্য এইসব রেডি করা আছে, বাঁধছে সব, বাঁধাবাঁধি চলছে এখন, রেডি করছে এখন, দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে সব, বেঁধে রেডি হোক, পরে তোমাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে যে কাঁটাগুলো আছে না, এই কাঁটাগুলো সব কেটে সব রেডি করছে ছোটো ছোটো করে। এই কাঁটা, অনেক কাঁটা রয়েছে, কেটে ছোটো করে রেডি করার পরে এখানে দেখো এই যে রাখা আছে, এখানে সব বিছানা হবে, সব বিছিয়ে দেওয়া হবে। বিছিয়ে দেওয়ার পরে যে খেজুর পাতাগুলো দেখতে পাচ্ছ, খেজুর পাতাগুলোকে ওর উপরে ভালো করে চাপানো হবে। আর আমি একটুখানি বসে পড়েছি। আর এই দেখো খেজুর পাতাগুলো সব দিয়ে সব রেডি করছে এখন। রেডি করার পরে ওর উপর দিয়েই গড়িয়ে গড়িয়ে যাবে। নিচে সব কাঁটা রয়েছে, নিচে অনেক বড় বড় কাঁটা রয়েছে, আর উপরে খেজুর পাতাগুলো বিছিয়ে দিচ্ছে। তোমাদের সামনে গিয়ে দেখাবো। এই পাতার নিচে কিন্তু খুব বড় বড় কাঁটা রয়েছে সব। এটা মন্দির, এই দেখো স্টার্ট হয়ে গেছে, কীভাবে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে দেখো। নিচে কিন্তু সব কাঁটা রয়েছে, সব ভক্তরা এইভাবে গড়িয়ে গড়িয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। লোকজনও অনেক এসেছে দেখার জন্য, আজকে অনেক ভিড় রয়েছে। দেখো চারিপাশে অনেক লোকজন রয়েছে, অন্যান্য বছর তুলনায় এবছর অনেক লোক এসেছে। তো এরপরে jhap আছে, ঝাঁপের জন্য ওদিকে সব রেডি হয়ে গেছে। এটা শেষ হলেই jhap চালু হয়ে যাবে। তো তোমরা এটা দেখো লাস্ট অবধি। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো ঝাঁপটা দেখার আছে, কেন jhap করার জন্য অনেক ছোটো ছোটো বাচ্চা, অনেক ছোটো ছোটো বাচ্চারাও রয়েছে jhap করার জন্য। তো প্লিজ মিস করো না, দেখো লাস্ট অবধি, ঝাঁপটা কমসে কম দেখো, খুব ভালো লাগবে।
এই যে কাঁটার মধ্যে যে গড়াচ্ছে এখন, এই এইটা গড়ানোটা শেষ হয়ে গেলেই যে এই যে পাতাগুলো রয়েছে, কাঁটাগুলো রয়েছে, এই কাঁটা নেওয়ার জন্য যে কী হারে মানে মারামারি বলবো না, মারামারি নয়, মানে কাড়া ছেঁড়া ফেলে দেবে নেওয়ার জন্য। তো লাস্টে দেখতে থাকো যখন এটা শেষ হয়ে যাবে তো কী হারে কাঁটা কীভাবে খালি ঘোরাঘুরি করে কাঁটাটা নেওয়ার জন্য। তো তোমরা দেখো। তো ফ্রেন্ডস দেখো, এই কাঁটা যে গড়াগড়িটা এক্ষুনি শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে গেলে কী হারে এই দেখো দেখতে পাচ্ছ, বলতে না বলতে চালু হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর ওই কাঁটা নেওয়ার জন্য কীভাবে সব হুড়োহুড়ি করছে দেখো, সব কাঁটা নেওয়ার জন্য কীভাবে ভিড় লেগে গেছে দেখো ওখানে, শুধু পাতা আর কাঁটা নেওয়ার জন্য। তো এটা হয়ে গেছে, এটা হয়ে যাওয়ার পরে ওখানে ঝাঁপ চালু হয়ে যাবে, সাইডে ঝাঁপ হবে, সবাই আসে কাঁটা নেওয়ার জন্য। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, তো চলো ঝাঁপের দিকে যাওয়া যাক, ঝাঁপ এক্ষুনি শুরু হয়ে যাবে। তো চলো, এই দেখতে পাচ্ছ ঝাঁপ চালু হয়ে গেছে। এখানে দেখো ডাইরেক্ট কীভাবে পড়বে সামনাসামনি তোমাদের দেখাবো। তো অনেকেই দূরে থেকে দেখেছো, সামনে পড়াটা দেখোনি, তবে দেখো একদম সামনাসামনি পড়বে, আর সামনাসামনি তোমাদের দেখাবো কীভাবে পড়ছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, আর ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে আমাদের মারতলা ঝাঁপ দেখতে।
এই মানে বলে পজ করা ছিল।
মলকাকে এমন কাছে আগের বারে তো উপর নিচ করবো শালাকে।
হ্যাঁ, আগের বাচ্চা কাকে বেশ করছিল?
সুমন।
কি ফোন মা, এত বাজে তোরা কোয়ালিটি। নড়বি নি, নড়বি নি। হ্যাঁ
ওই মলকা,
মারা মুখে যদি মুখে মেরে দিবে।
ওই মলকা, ওই মলকা,
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, পাবে পাবি পাবি পাবি।
ওই শাহ, ওই ভাই এমআই দেখা, এমআই দেখা শুরু কি
ঠিক আছে, তুই গুঁড়ো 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 গুঁড়ো, আমার জন্য গুঁড়োবি গুঁড়োবি দে।
ভাই মারা ভাঙা সোজা পেয়েছি। এবার অনেক
হ্যাঁ শসা খাবো নি, বাতাসা না কিছু না, বাতাসা খাবো।
দেখ যা পেয়েছি মেনে নিতে হবে।
এইটা কাটবি নিচে অব্দি, নিচে নিচে নে, নিচে নে। ধর একবার ফোনটা, হাতে লাগবে কিন্তু। ফোনটা ধর, ফোনটা ধর, ধরে রাখ যা যা মনে
ওই তো করছি রে।
মনে এদের সরে সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া, এখানে সরে দাঁড়া। এই ওদিক যাবো, ওদিক যাবো, ওদিক যাবো। এ তোমার দেওর, তোমার দেওর এসছে গো, দেওর, তোমার দেওর।
বাটি আইসক্রিম খাবি? আরে বাটি দরকার তোমার।
একটা নিচে বড় আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, একটা নিচে কি বাটি আইসক্রিম বলবো?
বাটি দাও তো দশ টাকা।
বললো পাঁচ টাকা
না দশ টাকা এগুলো
তাহলে ও দশ টাকা, এও দশ টাকা।
তো নে,
একই তো, দশ টাকা ও দশ টাকা।
নিবি তো? কোনটা নিবি?
রাবড়ি কটা?
না তুই নিবি নি?
হ্যালো,
তুমি কি খাবে?
না না, আমি ঠান্ডা জিনিস খাই।
কী দেবে কি?
ও মাত্র একটা নিয়ে নে, নিয়ে নে।
ক টাকা নেই বলো?
তা চারটে হলো।
ছোটো পনেরো টাকার হবে, দশ টাকাটা নেই।
আর
হ্যাঁ কটা?
দুটো কি হবে? একটা তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, হ্যাঁ পাঁচটা।
চারটে একটা বাটি আছে। এর কই
আর একটা বাটি দিয়ে দাও,
আর একটা বাটি দাও,
দশের বাটি তো ভিতরে রয়ে গেছে।
বাটি একটা দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ দাও না। কটা? পাঁচটা?
একটা বাটি আইসক্রিম দাও।
ওই যে, ওই যে দিচ্ছে।
আরে লে, ছটা হবে একটা।
ছটা, তাহলে ষাট টাকা।
হ্যাঁ
পাঁচটা তো দশের বাটি
বেশি করে নিবি?
ওগুলো কটা হয়েছে তাহলে? আর দশ টাকা দিও আমাকে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দশ টাকাটা বাটিটা নেই, পনেরো টাকা আছে গো।
আর তো থাকছে তো।
হ্যাঁ দশ টাকা, দশ টাকা,
দশ টাকা পনেরো আছে।
দশে নেই, পনেরো টাকা হবে। ওই তো সেটা
ম্যাঙ্গো খাবি? ম্যাঙ্গো
কটা কটা
ম্যাঙ্গো দাও দুটো ম্যাঙ্গো।
ওইগুলো দশ টাকা করে।
আর পয়সা ফেরত দাও, পয়সা পয়সা
কটা? কটা? পঁয়তাল্লিশ, চল্লিশ। কি দেবো?
কোনটা? রোল খাবে নাটি আইসক্রিম?
দেখে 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 দেখে। এই হাত হাত সরা। একে দেবো রাবড়ি, ভালো তো এগুলো।
আখে না কি বাদাম
কটা?
কটা আছে?
তাহলে কোনটা খাবে?
ও পয়সা নাও না।
সে দিবেগুলোর দাম বেশি।
কটা? ওই কটা রে?
কত টাকা?
তিন তিন ছয় দিচ্ছি।
পঞ্চাশ টাকা। কি খাবে?
দশ টাকা, দশ টাকা,
এটা খাবে পঁচিশ টাকা। কতটা ভালো নয়। আরে কি খাবে বলো তাড়াতাড়ি, বন্ধ করতে হবে।
একটা বাটি দাও তো চলো।
এ বাটিগুলো কত করে গো?
পনেরো টাকা।
আর একটা
কটা হয়েছে? দুটো।
কেন বাটার স্কচ কেন?
দশ টাকা।
যাই কেন একটা ই দাও তো, কাঠি দাও তো।
খুচরো দাও না, খুচরো হবে নি একদম, খুচরো নেই।
কেন একটা কাঠি দাও।
হ্যাঁ কিটা
জামা এটা কত টাকা?
চকোবার তো? এ কর্নেটো নেই, কর্নেটো নেই, কর্নেটো নেই, দশ টাকা কর্নেটো নেই। কিটা
বাটার স্কচ একটা কাপ।
দেখছি দেখছি, দুটো তো
কি হলো রে তোর? কি হলো?
দাদা, দুটো তো। ও দাদা তোমার দুটো তো। তিরিশ কুড়ি পঞ্চাশ একশো চারশো ধরো।
কি নিবি কি?
কি কি দেবো কি?
বাটি আইসক্রিম দাও তো দশ টাকা।
বাটিয়ে দেখি, দেখি বাপি দেখি বাপি দেখি একটু দেখি।
আরে কি তাড়াতাড়ি খাবে? দুটো চকোবার দেখি।
দেখছি।
নে নে, কি নিবি নে না।
ও দশ টাকা বাটি দেখি দুটো।
নে, কোনটা? আর কোনটা বলে দেখো তো, কোনটা নিবি?
না চকোবার না, বাটি বাটি।
ওই যা একটা দাও তো,
এই একটা নামাও।
দাও না গো, কর্নেটো দাও না, কর্নেটো দাও না, কর্নেটো দাও না গো একটা।
কত কত দেবো?
দাও দাও, এটা কত দাম?
তিরিশ টাকা। না লোক দিয়েছে এটা।
আর ভ্যানিলা দিচ্ছ কেন? অন্য দাও না, চকলেট দাও।
চকলেট হোক,
কত? ও দুটো দশ দাও, দুটো দশ দাও, বাটি দুটো দশ দাও, চামচ সমেত
এগুলো পঞ্চাশ টাকা করে আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট।
দুটো চামচ দাও।
এ চামচটা কই গো, চামচটা কই?
চামচ না, হাতে ধরিয়ে দিও, চামচ দাও।
দিচ্ছি দশ টাকা। দাদা কটা আছে?
কর্নেটো একটাই নিয়েছি।
একটাই তো।
দুটো দশের চকোবার দেখি।
চকোবার রাবড়িও ধরে আছে, দেখছি দেখছি কটা গো?
এ নাও
ধরো দিতে ধরো, চামচ আছে ধরো,
দুটো চকোবার।
দুটো তো।
একে এবার ম্যাঙ্গো রাবড়ি দিয়ে দাও, খাও।
ও ওটাই খাবো। হ্যাঁ
বেকারের পাঁচের আইসক্রিমটা
হ্যাঁ,
ফির ওই কি বলে অন্য জায়গায়
ও দশ টাকা যাবে তো, ওটা বিক্রি করে দশ টাকা যাবে। প্রথম দিন দশটা বিক্রি, দশ টাকায় বিক্রি হবে।
সেই।